সুন্দর জীবন চাওয়া আর পাওয়া দুটোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য। আমরা প্রত্যেকেই কিন্তু সুন্দর ভালো জীবন চেয়ে থাকি, কিন্তু পাই কজন বলুন তো? বেশিরভাগ ক্ষেত্রে আমরা কিন্তু সেটা পেয়ে থাকি না। আমরা সবসময় চেষ্টা করি ভালো থাকার, এবং অবশ্যই আমাদের ভালো থাকা উচিত, কারণ আমাদের মন মানসিকতা যত ভালো থাকবে আমাদের জীবন কিন্তু ততটাই খুশি আনন্দময় ভরে উঠবে। নমস্কার আমার সকল মিষ্টি মিষ্টি ও প্রিয় বন্ধুদের, আমি দিয়া, তোমাদের সবাইকে Doyaboti diya bangla চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি নতুন একটি ব্লগ শুরু করছি এখান থেকেই। আজ হলো সোমবার, সপ্তাহের একদম শুরু। আর আমার ঘরেই এখন যেহেতু রান্নাবাড়ি হয়, তো সব কিছু আমি আমার ঘরে নিয়ে এলাম ধোয়ার পর, আর এখানেই গুছিয়ে রাখছি। আর তো বেশ জানোই ব্যাপারটা, যেই ঘরে থাকা হয় আর ওই ঘরে রান্না করা হয়, তাহলে রান্নাঘরের অবস্থা, মানে বড় ঘর যে ঘরে থাকি তার অবস্থা কি হয়। আর এইদিকে যেহেতু রান্না করা হয়, প্রত্যেকটা জিনিসই তাড়াতাড়ি নোংরা হয়ে যাচ্ছে, সেই জন্য আমি আগের দিন ধুয়ে দিয়েছিলাম মশারি, আর আজকে বেড কভার যা যা জিনিস দেখতে পাচ্ছি সব কিছু ভাবলাম আজকে ধুয়েই দেওয়া যাক। জায়গা তো নেই বাড়িতে একদমই, কিন্তু চেষ্টা করছি কিছু জামা কাপড় ঘরে দিব যেখানে ফ্যান চালিয়ে শুকাবে, আর কিছু জামা কাপড় বাইরেই দিব। তো দুদিন ধরে আমাদের এখানে না রাত্রেবেলা করে বৃষ্টি হচ্ছে, তাই সকালেও রোদ্রের তেমন একটা দেখা নেই। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে নাকি কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। এখন যে রাত্রেবেলা বসে বসে আমি ভয়েস ওভার দিচ্ছি, আমাদের এখানে এখনও বৃষ্টি হচ্ছে। মানে সারাদিন তো কাজকর্ম থাকে, ভিডিও করি, এসব করে সারাটা দিন চলে যায়। আর রাত্রে রান্না করা থাকে, রান্না করে সব বাসন গুছিয়ে তারপরেই কিন্তু ভিডিওতে আমি ভয়েস ওভার দিয়ে থাকি। আর তখন যদি বৃষ্টি হয় তাহলে কেমন লাগে বলো তো? সারাটা দিনের সময় পাই না, আর রাত্রে হলেই বৃষ্টিটা শুরু হয়ে যায়।
তো প্রথমে না সকালে যে কাজগুলো ছিল বাইরের দিকে সেগুলোই আগে শেষ করলাম, এরপরে ঘরে এলাম। কারণ বাইরের কাজগুলো আগে না করলে যখন মিস্ত্রি চলে আসবে তখন আর বাইরের কাজ করতে পারবো না। ওই পাশের ঘরটা ঠিক করা হচ্ছে সেখানেই। আর এইদিকে আমি বিছানার চাদরটা যেহেতু পাল্টে নিয়েছি, আর যত পুরনো বিছানার চাদর আছে আমি এখন সেগুলো ব্যবহার করছি। আর যেগুলো একটু একটু ভালো বিছানার চাদর আর কি, সেই বিছানার চাদরগুলো রেখে দিয়েছি। যেহেতু ঘরে ধুলোবালি এখন আসছে, সেই জন্য ভাবলাম নতুন বা ভালোগুলো কোনো পাতার দরকার নেই, শুধু ঘরটা পরিষ্কার করার রাখার দরকার, সেটা আর কি করে করে যাচ্ছি। এদিকে ড্রেসিং টেবিলটা একটু মুছে নিলাম। ড্রেসিং টেবিল সকালে মুছি তো দুপুর হতে হতে যেই সেই হয়ে যায়, মানে আবার ধুলো পড়ে যায়। তো এখন তো ঘড়িতে বাজে ওই 12টা থেকে 12:30টার মতন। এখন এই ঘরের ছোট ছোট কাজগুলো করেই কিন্তু সময়টা আবার পার হয়ে যায়। নিজেকে ভালো রাখার জন্য কিন্তু সংসারে কাজ অনেকটাই সাহায্য করে। যেহেতু আমি গৃহবধূ, হাউসওয়াইফ, আর হাউসওয়াইফ মানে কিন্তু বাড়ির সকল কাজকর্ম। সকাল থেকে উঠে ভাবা, সকাল থেকে বলা হয়তো ভুল হবে, আগের দিন রাত্রের থেকে ভেবে রাখি যে পরের দিন সকালে উঠে কি কি কাজ করব, কোনভাবে কাজ করব, কি করলে তাড়াতাড়ি সব কাজ হয়ে যাবে। এই জন্য তো সকালে 5:30টার দিকে একাই ঘুমটা ভেঙে যায়, কারণ জানি সব কাজগুলো গুছিয়ে করতে হবে। 8টার দিকে কাজে যাবে, তার আগে তো আমাকে সব করতে হবে। সারাটা দিন একটু আস্তে আস্তে কাজ করলেও চলে, কিন্তু সকালের দিকে প্রচণ্ড ব্যস্ততা। এই দিকে দেখো, যখন বাইরে একটু কাজ করছিলাম, পাশের বাড়ি থেকে দেখলাম একটা আম পড়ে গিয়েছে। তো ভাবলাম আমটা এনে মাখা করে খাই। আমটা কিন্তু বেশ বড় হয়েছে, তো এই আমগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। এর মধ্যে আমি বেশি কিছু দিব না, লবণ, একটু সরষার তেল। যেহেতু আমি সরষা বাটা দিচ্ছি না, তাই সরষার তেল দিলাম। আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, এটা দেখে যেন জিভে জল চলে এসেছে, আবার জল চলে আসছে। এর মধ্যে আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু চিনি দিয়েছিলাম। দেখো তো কার কার জিভে জল চলে এলো আমার মতন, কমেন্টে জানিও।
এইদিকে তো আমি খাচ্ছি পুরো মজা করে।
দুপুরের জন্য এখন আবার কিছু না কিছু বড়া বানাতে হবে, কারণ খালি ডাল আছে। সকালে আম দিয়ে ডাল বানিয়েছিলাম আর করেছিলাম পেঁয়াজের বড়া। পেঁয়াজের বড়া করেছিলাম সকালেই শেষ, আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু দুপুর অবধি একদমই ভালো লাগে না। তার জন্য ভাবছি কি এখন না হয় ঘরে পেঁয়াজ তো আছে, তো পেঁয়াজেরই বড়া করা যাক, কারণ এখন 12:30 বাজে। এখন যদি সব কিছু ছোটো ছোটো করে কেটে রেখে দিই, যখন আসবে তখন ভাজবো। আর এদিকে দেখো শ্বশুরমশাই নিয়ে আসছে একটা বেল, বেলের শরবত খাবো দুপুরবেলা। বেলের শরবত খেতে কিন্তু সেই ভালো লাগে। এখন যদি একটু একটু গরম পড়েছে, আর একদম ঠান্ডা ঠান্ডা বেলের শরবত খেলে কিন্তু পেট কিন্তু একদম ঠান্ডা থাকে। তার জন্য দোকানে কোল্ড ড্রিঙ্ক খাওয়ারও কোনো দরকার নেই, এরকম ভালো ভালো জিনিস খাওয়া খুবই দরকার। এটা এখন রেখে দেওয়া যাক। আমি পেঁয়াজ কাটতে বসি, পেঁয়াজ টিয়াজ কেটে তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। চলো
কড়াইয়ে তেল দিয়ে দিলাম, এখন বসিয়ে দিতে হবে এই বড়াটা, কারণ 2টার দিকে আমার হাজব্যান্ড আবার চলে আসবে। তো সে আবার বাড়িতে এসে খাওয়া দাওয়া করে কাজেও আবার চলে গিয়েছে। এখন বিকেল ওই 4টা বাজে, আর রাত্রে যেহেতু রান্না করা হবে তার জন্য আগে থেকে জলটা উঠিয়ে রাখছি। সবসময় চেষ্টা করি কাজগুলো না গুছিয়ে রাখার আগে থেকে, এতে অনেক সুবিধে হয়।